বন্ধুগণ আমার, আল্লাহ পাক প্রথমেই সময়ের কসম নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ নিয়ে আল্লাহ পাক বলেন, ওয়াল আসর, সাবধান সাবধান দুনিয়ার মানুষ, সময়ের শপথ, যেই সময় চলে যায় আর ফিরে আসে না, বান্দার আমল চিরজীবন থেকে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার, সময়ের গুরুত্বকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে মানুষ যে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে বোঝানোর জন্য, তাগিদের জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত, আমানু, যারা ঈমান আনয়ন করবে। ও দুনিয়ার মানুষ, ও দ্বীনি ভাইয়েরা, দিলটা লাগাইয়া কোরআনের প্রেমিক হয়ে যান, রসুলের প্রেমিক হয়ে যান, কোরআনের মহব্বত নিয়ে দিলটা লাগাইয়া শোনেন। আল্লাহ পাক বলেন, তারা ব্যতীত, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলিহা করেছে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, যারা আল্লাহর দ্বীনের কথা, সত্যের কথা যারা মানুষদেরকে উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, আর যারা ধৈর্য ধারণ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বন্ধুগণ আমার, এই জন্য সহিহুল বুখারী 6412 নং হাদিস শরীফে প্রিয় নবীজি তার নবুয়তের জবান মোবারকে বলেন, নবীজির চাচা যিনি রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিসে, عن ابن عباس رضي الله تعالى عنهما قال: قال النبي صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة ওয়াল ফারাগ। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুটি নিয়ামত এমন রয়েছে মানুষের জন্য, মানুষ যে দুটি নিয়ামতকে অধিকাংশ মানুষ ধোকায় ফেলে দেয়। এই দুটি নিয়ামত মানুষের কাছে এত দাম, অথচ মানুষ বুঝে না, বুঝে না, বুঝে না। অথচ আল্লাহর বান্দার কাছে পৃথিবীর জমিনের উপরে কত দামি দুইটা নিয়ামত কায়নাতের মালিক তার পেয়ারা হাবিবের উম্মতকে আল্লাহ পাক দিয়েছেন। দুইটা নিয়ামত, একটা নিয়ামত হচ্ছে as-সিহহাতু ওয়াল ফারাগ, একটা নিয়ামত সুস্থতা, আরেকটা নিয়ামত অবসর। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, কেননা সুস্থতার নিয়ামত এত দামি, একজন মানুষ অনুধাবন করতে পারে ততক্ষণ যখন সে সুস্থ থাকে, আর অসুস্থতা যে কত বড় নিয়ামত সেটা যখন সে অসুস্থ না হয় তখন সে বোঝে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য সুস্থতা অসুস্থতা সব আল্লাহর পক্ষ থেকে। আমার বন্ধুগণ, এজন্য কায়নাতের মালিক আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছ, কিন্তু তারা ব্যতীত যারা আমলে সলিহা করে, নেক কাজ করে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য পেয়ারা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবীজির চাচা, যিনি রইসুল মুফাসসিরিন, এই রইসুল মুফাসসির আব্বাস থেকে বর্ণিত এই হাদিসের শিক্ষা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের যে বিগত একটা বছর চলে গেল, আমরা যে একটা বছর অতিবাহিত করলাম, এই একটা বছর আমরা একটু হিসাব নিকাশ করি আমাদের বিবেক দিয়ে, চিন্তা দিয়ে, আকল দিয়ে, যে আমরা কতটুকু আল্লাহর পথে চলেছি, কতটুকু আল্লাহর রেজামন্দি হাসিল করেছি, কতটুকু আমরা সত্যের পথে চলেছি, কতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের ইতিবা আমরা কতটুকু করেছি, মেনেছি, পালন করেছি, তাহলে আমরা হিসাবকে মিলাতে পারবো। এই জন্য প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় নবীজির একজন সাহাবী, এই হাদিসটা গুরুত্বপূর্ণ একটি হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, হযরতে সাবিত জুনানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরতে সাবিত বুনানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুইজন সাহাবীদের দুইজন যখন একে অপরের সঙ্গে সাক্ষাৎ হতো, তখন তারা পরস্পরের কাছ থেকে বিদায় নিতেন না যতক্ষণ না একে অপরকে সূরাটি আসর পড়ে শোনাতেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফে এভাবে এসেছে যে ইজাল তাকুয়া ইজাল তাকুয়া লাম ইফতারিকা হাত্তা ইয়াকরাউ আহাদুহুমা আলাল আখর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর সুম্মা ইউসাল্লাম আহাদুহুমা আলাল আখর। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় নবীজি বলেন যে দুইজন সাহাবীর মধ্যে সাক্ষাৎ হলো, সাক্ষাৎ হওয়ার পরে যতক্ষণ না সূরাটি তেলাওয়াত হতো, যতক্ষণ না সূরাটির শিক্ষা তাদের মধ্যে না হতো, ততক্ষণ তারা পরস্পর তারা পরিত্যাগ করতেন না, একজন আরেকজন ছেড়ে যেতেন না। এই ছিল পেয়ারা রাসূলে আরবির সাহাবীদের শিক্ষা। বলেন না সুবহানাল্লাহ। যে কারণে সূরাতে আসর আমাদের জীবনে, আমাদের পারিবারিক বলেন, অর্থনৈতিক বলেন, রাজনৈতিক বলেন, সামাজিক বলেন, সব ক্ষেত্রে এই সূরাটির আসর, গুরুত্ব, শিক্ষা আমাদের জন্য আবশ্যক।